সিংহ রাশিতে বুধাদিত্য যোগ তৈরি হতে চলেছে। মা লক্ষ্মীর কৃপায় ফুলে ফেঁপে উঠবে তিনটি রাশি। চলুন এই ভিডিওয়ে তিনটি রাশি সম্পর্কে বলবো যারা এই যোগের তারা দারুণভাবে উপকৃত হবে। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে গ্রহের স্থানান্তর ও সংযোগের কারণে অনেক যোগ গঠিত হয়, আপনারা জানেন, যা ব্যক্তির জীবনে শুভ অশুভ প্রভাব ফেলে। বুধাদিত্য যোগ, রাজযোগ সম্পর্কে কথা বলতে গেলে এটি জ্যোতিষশাস্ত্রে একটি খুব শুভ যোগ বলে মনে করা হয়। এই রাজযোগ গঠিত হয় সূর্য এবং বুধের সংযোগে, অর্থাৎ সূর্য ও বুধ যখন কোনো রাশিতে একত্রিত হয় তখন সেই রাশিতে বুধাদিত্য যোগ গঠিত হয়। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে গ্রহের রাজা বলা হয়। সূর্যকে পিতা, সুখ সমৃদ্ধি, স্বাস্থ্য, প্রতিপত্তি ইত্যাদির কারক গ্রহ বলা হয়, যেখানে বুধ গ্রহের মতো রাজপুত্র, বক্তৃতা, যোগাযোগ, ব্যবসা এবং বুদ্ধিমত্তা ইত্যাদির কারক বলা হয়। বন্ধুরা, হাতেও আপনার রবি এবং বুধ যদি ভালো থাকে আপনি কিন্তু এই শুভ ফলগুলো পাবেন। এমন পরিস্থিতিতে যখন এই দুটি গ্রহের মিলনে বুধাদিত্য যোগ তৈরি হবে তখন অনেক রাশির ভাগ্য কিন্তু বন্ধুরা উজ্জ্বল হবে। রাখি বন্ধনের আগে সূর্য এবং বুধের মিলন সিংহ রাশিতে ঘটবে। বর্তমানে বুধ সিংহ রাশিতে অস্ত অবস্থায় রয়েছে এবং বাইশে আগস্ট পর্যন্ত এই রাশিতে থাকবে। ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে সূর্য ট্রানজিট করবে এবং সিংহ রাশিতে প্রবেশ করবে। এইভাবে সিংহ রাশিতে বুধ সূর্যের একটি সংযোগ তৈরি হবে, যা বুধাদিত্য রাজযোগ তৈরি করবে। আসুন জেনে নেওয়া যাক কোন রাশির জাতকেরা এই শক্তিশালী যোগ থেকে শুভ ফল পাবে। প্রথমে মেষ রাশি। বুধাদিত্য যোগ আপনার জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হবে। এই সময় মেষ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে সাফল্য পাবেন, চারিদিক থেকে শুভ সংবাদ শুনতে পাবেন। অর্থ প্রবাহের নতুন পথ কিন্তু প্রশস্ত হবে মেষ রাশির জন্য। এছাড়া অর্থ বিনিয়োগের জন্য সময়টি শুভ। এই সময় আপনি সূর্য দেবতা, বুধ দেবতার পাশাপাশি মা লক্ষ্মীর আশীর্বাদও পেতে পারেন। এরপর দ্বিতীয় যে রাশিটি সেটি হলো সিংহ রাশি। বুধাদিত্য রাজযোগ শুধুমাত্র আপনার রাশিতে গঠিত হবে। এমন পরিস্থিতিতে সিংহ রাশির জাতকরা এই যোগ থেকে শুভ ফল পাবেন। দাম্পত্য জীবনে চলমান যে সমস্যা সেগুলো দূর হবে এবং আর্থিক পরিস্থিতি আরও শক্তিশালী হবে। ব্যবসায়ীদের জন্য এই সময়টা কিন্তু বিশেষভাবে লাভজনক। নতুন কাজ শুরু করলে কিন্তু আপনার সময় এই সময় খুব ভালো যাবে। এছাড়া তুলা রাশির জাতক তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু বুধাদিত্য যোগে আর্থিকভাবে অত্যন্ত লাভবান হবেন। এই সময় কিন্তু অর্থ উপার্জনের পাশাপাশি আপনি অর্থ সঞ্চয় করতে পারবেন, যা আপনাকে ভবিষ্যৎকে আর্থিকভাবে শক্তিশালী করবে, আত্মবিশ্বাস বাড়বে। বুধাদিত্য যোগের ফলে কিন্তু তুলা রাশির উন্নতির সম্ভাবনা ভালোই আছে। আর পৈতৃক সম্পত্তি থেকে নানা রকম সুবিধা আপনি পেতে পারেন। শিক্ষাক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরাও কিন্তু সাফল্য পাবেন। তো এই বুধাদিত্য যোগের ফলে যে তিনটি রাশি উপকৃত হলেন অবশ্যই তারা কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে আর একটি নতুন ভিডিওয়ে। ভালো থাকবেন, আর কেমন ভিডিও চান কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। ঈশ্বর সকলের মঙ্গল করুক। আমি ছিলাম আপনাদের বন্ধু AstrologerGhosh.